নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। এখন কয়েকদিন ধরে না এডিটিং করতে একটু দেরিই হয়ে যাচ্ছে, মানে জমে যাচ্ছে তো, মানে ঠিক নিয়ম করে আমি দিতে পারছি না, একটু উনিশ বিশ হয়ে যাচ্ছে, এদিক ওদিক হয়ে যাচ্ছে। এবার আমি তো শুক্রবার শিবরাত্রি পালন করিনি, শনিবার করছি, তাও যে খুব নিষ্ঠাভাবে করছি তা না, একটু গড়বড় হয়ে গেছে। তা যাই হোক, ঠাকুর ক্ষমা করে দেবে। এবার শনিবার দিন সকালবেলা উঠেই না আগে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে, আমাদের বাইরেটা সামনেটা পাতা পড়েছিল, ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে টুয়ে মাথাটা শ্যাম্পু করে চান করে আসলাম। আগের দিন যেহেতু কোনো সংযম পালন করিনি, মাছ টাছ খেয়েছি, তাই মাথাটা শ্যাম্পু করে চান করে এসে আগে ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি। আমি পুজো দিতেও একটু দেরি করলাম, ভাবলাম কি ফল আলা আসলে তাহলে একটু বেশি করে ফল নিয়ে ঘরের ঠাকুরকেও দেবো, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করলাম বলে মানে ঠাকুরের পুজোটা তারপর দিয়ে নিলাম। কারণ হচ্ছে ফল আলা আসতে অনেক দেরি করছিল। তারপরে আমি সঙ্গীতার কাছ থেকে ফল আলার নাম্বার নিয়ে ফোন করলাম। না, উনি যেহেতু রোজই যান বলে না, ফল আলার নাম্বারটা আমার কাছে নেই, কিন্তু উনি আজকেই দেরি করলেন। এরপর ফল আসলে ফল নিয়ে তারপর দুটো তামার ঘটিতে, একটাতে পঞ্চামৃত তৈরি করে নিলাম, আর একটাতে গঙ্গা জল, আগুরু, কর্পূর, চন্দন মিশিয়ে নিলাম। নিয়ে দেখো সেদিনকে একটা নতুন দুটো শাড়ি কিনেছিলাম, আজকে এই যে পুজো টুজো দিলে না এরকম লাল পাড় সাদা শাড়ি বেশ ভালো লাগে মনটা, তা সেই শাড়িটাই আজকে পরলাম। পরে ছেলেকে বললাম একটু ছবি তুলে দে। এবার ও যেহেতু পড়ছিল, অঙ্ক পরীক্ষা আছে, তো ওই যেখানে পড়ছে সেখান থেকে বসে বসে একটু তুলে দিল। তারপর আমি বা থালার বা মানে ফলের বাটা টাটা সব গুছিয়ে গেছি নিয়ে ফোনটা নিয়ে যাইনি, পুজোটা দিয়ে আসলাম। ওই যে থালাটা গোছানো, দুটো তামার ঘটি নিয়ে বলো তো ফোন টোন নেওয়া যায়, আমি ছাতায় নিয়ে যাই না এত রোদ্দুরে, ওই দুই হাত দিয়ে ধরে নিয়ে যেতে হয়। ওই জন্য ফোন টোন আর পুজো মন্দিরে টন্দিরে না আমি পুজো দিচ্ছি সেটাকে ওই ফটো তুলতে হবে আমার, এটা আমি ব্যক্তিগতভাবেও পছন্দ করি না। তারপর পুজো দিয়ে এসে শাড়িটাকে চেঞ্জ করে নিলাম, কারণ ওটা পরে খেলেই না আবার ধুতে হবে। তাই শাড়িটা চেঞ্জ করে বাইরে একটু মেলে এই দেখো সাবু মেখে নিলাম। সাবু মাখা আমার কিন্তু খুব প্রিয়। দুধ ঘন করে জাল দিয়ে সাবুর সঙ্গে কলা, নারকেল কোড়া, যে পুজোর ফল টলগুলোও ছিল, পুজোর ফল, কিশমিশ টিশমিশ, নকুলদানা, সেগুলো দিয়েও মেখে আমি আগে খেয়ে নিলাম, কারণ আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিলো। আর আজকে ওর বাবা গেছে সকালবেলা, ম্যাগি বললো যে ম্যাগি করে দাও, রুটি করো না, দেরি হয়ে যাবে। ওর বাবা গেছে আমার শ্বশুরবাড়িতে পলতাতে খাটটা আনতে, আমার ওখানে একটা খাট আছে, সেই খাটটা আনতে গেছে। এবার ভ্যানালা এখান থেকেই যাবে। আমি যে দাদার কাছ থেকে আর কি, কাঠের মিস্ত্রির কাছ থেকে খাটটা খাটটা বানিয়েছিলাম, উনি একটা ভ্যান ঠিক করে দিয়েছেন, উনি চেনেন আর কি, উনি খাটটা গিয়ে পলতায় রেখে এসেছিলেন। এবার ওই কারণে ওই ভ্যানালাকে ঠিক করা হয়েছে। উনি বেরোবেন বলেছেন ওই সাড়ে আটটা নটার মধ্যে বেরোবেন। এরপর ওই কারণে ওর বাবা তো দুপুরে নেই, ছেলের জন্য পোলাও আর পনির করছি। ওর বাবা শাশুড়ি বলেছিলেন যে আমি রান্না করব, ও খেয়ে যাবে। আমি বলছি ঠিক আছে। তাই ছেলের জন্য একটু পনির করছি, পোলাওটা একটু বেশিই করছি, কারণ রাত্রে এসে ওর বাবা খেতে খেতে পারবে, নাহলে আবার না উপোস কাপাস করে রাত্রেবেলা আবার রুটি করো, ভাল লাগে না। তাই ওই জন্য দুবেলার মতনই ওদের পোলাও আর পনির করে রাখছি। আর পোলাও টোলাও পেলে আমার ছেলের তো কথাই নেই, তাহলে আর মাছের নামগন্ধ করবে না এরকম পনির দিলে পোলাও দিলে। এরপর কি করলাম, পোলাও পোলাওয়ের কড়াইটাকে সব যেমন করে করি আর কি, আমি কি করি, গোবিন্দভোগ চালটা আধা ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে নিই, তারপর ওই চালের সঙ্গে একটু আদা বাটা দিই। আমি যেই বাড়িতে ভাড়া থাকতাম ওই বৌদি বলেছিল, জানো তো সবার কাছ থেকে শেখার আছে, আমার মনে হয় ছোট বড় শেখার তো শেষ নেই, আর সবার কাছ থেকে শেখার হয় আছে ভালো। আমি না সবার কাছ থেকে ভালোটা শিখি, সে ছোট হোক বড় হোক। ওই বৌদি বলেছিল যে চালের মধ্যে না ভেজানো চালের চালটাকে জল ঝরিয়ে আদা বাটা, ঘি আর হলুদ দিয়ে মাখিয়ে তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ঘিয়ে চালটাকে ভাজা ভাজা করে তারপরে জল দেয়। আমি না জলের সঙ্গে একটু দুধও দিই, আমি একটু দুধ দিই, পোলাওতেও দুধ দিই, আবার তোমার এই পনিরে তো দুধ পনির করি। পোলাওতে দু বাটি, ছোট দু বাটি চাল নিয়েছিলাম তো, দু বাটি দুধ আর দু বাটি জল দিয়েছি। এরপর ছেলেকে খেতে দিয়ে দিলাম। ওর বাবা এসছে, কিন্তু ওর বাবা খাবে না, কারণ শাশুড়ি মা রান্নাও করছিলেন, কিন্তু ওর বাবা রান্না ভাত খায়নি, আলুর পরোটা করে দিয়েছিল, সেই আলুর পরোটা খেয়ে এসছে বলে পেটটা ভার। এরপর দেখো পলতা থেকে বেরিয়েছে জিনিসগুলো সাড়ে বারোটা, বারোটা কুড়িতে, আর এখন প্রায় ছটা বাজতে গেল, সন্ধে হয় হয়। সেই জিনিস কটা এসছে জানো আমাদের সাড়ে সাতটা, ভাবতে পারো, সাড়ে বারোটা থেকে সাড়ে সাতটা। মানে আমরা তো চিন্তায় পড়ে গেছিলাম। তারপর কাঠের মিস্ত্রিকে ফোন করলাম, উনি বললেন যে দুই থেকে দুই বড় জোর দু ঘন্টা লাগে, দুই থেকে আড়াই ঘন্টা, গাড়ি খারাপ হলে তিন ঘন্টা ধরে নিয়ে। উনি কিছু একটা রাস্তায় করেছিলেন কাণ্ড, সেটা আমি ধরতে পেরেছি। কি করেছিলেন বলো তো, জিনিসগুলো যেমন সাজানো ছিল, ওর বাবা এমনি আমাকে ছবি পাঠিয়েছিল যে এই দেখো জিনিসগুলো বেরিয়ে গেছে। সেই ছবিটার সঙ্গে না জিনিসগুলো যখন আমার এখানে আসলো কোনো মিল নেই। এটুকু বোঝা গেল মানে উনি জিনিসগুলো নামিয়ে বোধহয় কোথাও ভাড়া ফাড়া খাটিয়েছেন, না হলে পলতা থেকে ব্যারাকপুর দুই থেকে এই পল পলতা থেকে কল্যাণী দুই থেকে আড়াই ঘন্টা লাগে এই যে মোটর ভ্যানগুলোতে। সেখানে সাড়ে বারোটা কুড়িতে বেরিয়ে উনি সাড়ে সাতটায় এসছেন। যাক গে, আর কিছু বলিনি, আমার জিনিসগুলো যে এসছে সেটাই বড় কথা। এরপর একটা টোটোওয়ালাকে ডেকে, টোটোওয়ালা যাচ্ছিল তাকে ডেকে, প্রচণ্ড ভারী হয় তো জিনিসগুলোকে এই এই আমি যেইখানটা দাঁড়িয়ে আছি কলাপসেবল গেটটা দিয়ে এই ঘরটাতে এনে রাখা হলো। আর এটা সেট করা না খুব কষ্টকর কাজ, কম করেও তিনজন লাগে। এবার যেহেতু ভ্যানওয়ালা আর একজন টোটোওয়ালাকে ডেকে ঘরে জিনিসগুলো রাখা হলো। তারপর আমি কাঠের মিস্ত্রি দাদাকে ফোন করেছিলাম, উনি বললেন বৌদি কালকে গিয়ে আমি সেট করে দেবো, আপনি চিন্তা করবেন না। মানে যখন পলতা থেকে নামিয়েছিল, আমাদের তো উপরে ছিল খাটটা দোতলাতে, সেখান থেকে সেখানেও ওর বাবা গিয়ে লেবার ঠিক করেছিল, না হলে হয় না। আর যেহেতু আমার হাজবেন্ডের কোমরে ব্যথা, ও একটুও হেল্প করতে পারে না। আর আমি বলেই দিই সব সময় যে তুমি মানে লোক নেবে, সব সময় না যে পয়সার উপর দিয়ে যাক, নিজের শরীরটা ভালো থাকুক। আর এই যে হাইড্রোলিকে কি হয়, বড় যে প্লাইটা ওপরেরটা সেটা এরকমই বড় থাকে, এটাকে পার্ট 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 করা যায় না, মানে সিস্টেমটা এরকমই। আর ওইটা প্রচণ্ড ভারী হয়। খাটটা তো কালকেই সেট হবে, ওই জন্য মিস্ত্রিরা রেখে চলে গেল। আর আমি ঘরটাকে একটুখানি লাইজল দিয়ে মুছে দিলাম। আর জিনিসগুলো আজকে এখানেই থাক। তারপর হচ্ছে কয়েকটা বালিশ টালিশ ছিল, শাশুড়িমা ফোন করে বলেছিলেন যে ওগুলোও পাঠিয়ে দিচ্ছি, তা ওগুলোও এসছে, ওগুলো পরে রোদে টোদে দিতে হবে তোষক টোষক খুলে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, আমার ভিডিও রোজ দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।